ইদানিং আমরা খুব সরব সরকারের সমালোচনায় কিংবা নিজেদের কোনো যৌক্তিক দাবি আদায়ের জন্যে। অল্প কিছুদিন আগেও আমরা নিজেদের যৌক্তিক দাবি নিয়েও কোনো কথা বলতাম না। জনসম্মুখে চায়ের আড্ডায় আমরা যখনই কোনো ব্যাপারে কথা বলতাম, খুব সাবধানে মেপে চুখে বলতাম। রাষ্ট্রযন্ত্রের ব্যাপারে যখন আমরা কিছু বলতাম, তখন কথাটা এমনভাবে বলতাম যেন তা কোনোভাবেই রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে না যায়। বাপখানা এমন ছিল, আমি রাজনীতি বুঝি না। কিন্তু দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর থেকেই দেখতে পাচ্ছি সেই সব গো বেচারা যারা বলতো রাজনীতিকে ঘৃণা করি কিংবা রাজনীতি বুঝি না, তারা বিরাট সুশীল হয়ে ফিরে এসেছেন। তাদের বক্তব্য বিবৃতি শুনে মনে হয় বিশ্ববিখ্যাত সকল নেতা নেতৃত্ব দেওয়ার জন্য তাদের কাছ থেকে উপদেশ নেওয়া উচিত। তাদের মুখাবয়ব দেখলে মনে হয় সতেরো বছর অক্লান্ত সংগ্রাম করে তারা এই বিজয় ছিনিয়ে এনেছে। যারা প্রকৃত অর্থে মাঠে ময়দানে লড়াই সংগ্রাম করেছে, বনে জঙ্গলে পালিয়ে থেকেছে, ধান খেতে রাত কাটিয়েছে, তাদের তুলনায় তাদের ত্যাগ যেন বেশি। অনেকের বয়স পনেরো, তারাও নাকি সতেরো বছর ঘুমায়নি। প্রসঙ্গ এটা নয়। প্রসঙ্গ হলো, দেশ যেহেতু স্বাধীন হয়েছে, সবাই স্বাধীনতার স্বাদ ভোগ করবে, সবাই সবার প্রতি সহমর্মী হবে, সবাই সবাইকে ভালোবেসে কাছে টেনে নেবে। একটা ছোট্ট দেশ আমাদের, এই দেশে হিংসা বিদ্বেষ থাকলে আমরা ঘুরে দাঁড়াতে পারবো না। আমাদের যে অর্থনীতির বেহাল দশা, তা সকলেরই বোধগম্য। এটা বুঝবার জন্য আপনার অর্থনীতিবিদ হওয়ার প্রয়োজন নেই। দুর্নীতি আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। মসজিদের ইমাম থেকে শুরু করে সর্বক্ষেত্রে দুর্নীতি আজ প্রধান হাতিয়ার। এই অবস্থায় এই দেশকে স্থিতিশীল করতে হলে অপরাধী এবং দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া শক্তিসমূহকে সমূলে উৎপাটিত করতে হবে। যদি আপনি এই কাজ না করতে পারেন, তাহলে আপনি জেনে রাখেন আপনাকে এর জন্য চড়া মূল্য দিতে হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন ক্ষমা মহত্বের লক্ষণ। আমি আপনার সাথে একশো ভাগ একমত। আল্লাহ ক্ষমাকে পছন্দ করেন, নিঃসন্দেহে আল্লাহর পছন্দই সর্বোত্তম। কিন্তু আল্লাহ কি বিচার করেন না? উনি কি বিচারের মাধ্যমে মানুষকে জাহান্নাত জান্নাত জাহান্নাম দিবেন না?
উনি যেমন শাস্তি দিবেন তেমনি পুরস্কারও দিবেন। কিসের মাধ্যমে? বিচারের মাধ্যমে। এখন আপনি বিচার ছাড়াই ঢালাওভাবে সবাইকে ক্ষমা করবেন আর বুকে টেনে নেবেন, তাতে করে কি আপনার কোনো খারাপ উদ্দেশ্য চরিতার্থ লক্ষ্য আছে? যদি আপনি কোনো খারাপ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য সবাইকে বুকে টেনে নিতে চান, তাহলে আমরা জানব আপনি সেই সব লোকদেরই একজন যাদের বিরুদ্ধে, যাদের কারণে এই দেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা অর্জনের জন্যে রাজপথে রক্ত ঢেলেছিল। তারা তো আপনার কাছে ক্ষমা চাইতে আসেননি, আপনি কিভাবে ক্ষমা করবেন তাদেরকে? আর যে দাম্ভিক অহংকারী, তাকে ক্ষমা করা অধর্ম। তাছাড়া তারা যে পরিমাণ টাকা লুট করেছে, সেই লুটের অর্থ আপনি ফেরত চাইবেন এবং তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ আছে সেইগুলো সুষ্ঠু তদন্ত করবেন, তাদের বিচারের আওতায় আনবেন এবং জুটসই সাজা দিবেন। তারপর যদি মনে হয় যে কিছু অংশকে ক্ষমা করা যায়, ক্ষমা করবেন, অবশ্যই ক্ষমা করবেন। কিন্তু কেউ আপনার কাছে ক্ষমাই চাইল না, আপনার রাজনৈতিক দলের স্বীকৃতি দিল না, আপনার দিকে ফিরেও তাকালো না। লক্ষ কোটি ডলার খরচ করে বিদেশি বিভিন্ন প্রপাগান্ডা প্রপঞ্চর মেশিন ক্রয় করে আমাদের এই দ্বিতীয় স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার জন্যে প্রতিনিয়ত টনকে টন কাগজ নষ্ট করে যাচ্ছে, লিখতে লিখতে, গবেষণা করতে করতে। বর্তমান ডক্টর ইউনূস সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্যে তারা যেভাবে উঠে পড়ে লেগেছে, তাও আপনি দেখতে পান না। আপনি আছেন ক্ষমা করা নিয়ে। আসলে আপনি ক্ষমা করা নিয়ে আছেন না, আপনি ব্যস্ত আছেন আপনার দল বড় করা নিয়ে। সুর আর অসুর একসাথে থাকতে পারে না। আমরা অতি নগণ্য, আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের কথা বলছি, আপনারা যারা নিজেদেরকে বড় মনে করেন বা বড় আছেন তাদের কথা বলছি না। আমরা যারা অতি নগণ্য, সামান্য, কিন্তু দেশপ্রেমের জন্যে, দেশকে ভালোবাসার জন্যে কোনো সময় পিছপা হই না, তাদের কাছে দেশদ্রোহীর কোনো ক্ষমা নেই।
যারা দেশের টাকা লুট করে বিদেশে পাচার করেছে তাদের কোনো ক্ষমা নেই। যারা আয়নাঘর প্রতিষ্ঠা করে এই দেশের সূর্য সন্তানদেরকে বন্দী করেছে, হত্যা করেছে, তাদের কোনো ক্ষমা নেই। যদি এরা ক্ষমা পেয়ে যায়, আমি গ্যারান্টি দিয়ে বলছি ইতিহাসের পুনরাবৃত্তি হবে। অনেকেই বক্তব্য দিচ্ছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ঘেরাও করে মক্কার সকল অপরাধীদেরকে ক্ষমা করেছিলেন। হ্যাঁ, ক্ষমা করেছিলেন, আর তার ফলশ্রুতিতে কারবালা এসেছিল। উমাইয়ারা নব্বই বৎসর মুসলিম বিশ্ব শাসন করে মুসলিম বিশ্বে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল তথা স্বৈর শাসক প্রতিষ্ঠা করেছিল। তারপরে আব্বাসীয়রা ঠিক সেই পথে হেঁটেছিল। হ্যাঁ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমার মধ্যে যে মাহাত্ম্য লুকিয়েছিল তা হয়তো আমি বুঝতে পারি না বা বুঝার সামর্থ্য আমার নেই, কিন্তু ইতিহাস থেকে আমি যা জেনেছি সেটুকুই বলছি। ক্ষমা আপনি কখনোই আপনার চেয়ে শক্তিশালী কাউকে করতে পারেন না। আপনি যদি আপনার শক্তি আপনার থেকে শক্তিশালী কাউকে ক্ষমা করেন বা ক্ষমার অভিনয় করেন, তাহলে সেটা হবে বনিতা, ভণ্ডামি। আপনার বাস্তবিক অবস্থান থেকে যদি সে দুর্বল হয় আর সে যদি আপনার কাছে ক্ষমা চায়, তাহলে তাকে ক্ষমা করা আপনার জন্য ধর্ম। কিন্তু সে যদি আপনার কাছে ক্ষমা না চায়, আপনার নীতি আদর্শকে চ্যালেঞ্জ জানায়, তাকে যদি আপনি ক্ষমা করে বা ক্ষমার অভিনয় করে তাকে কোনোভাবে আপনার পক্ষে আনতে চান, তাহলে আপনি যে দুরভিসন্ধি নিয়ে কাজ করছেন তা অবশ্যই অধর্ম। সাধু সাবধান, ক্ষমা আছে, ক্ষমা থাকবে, ক্ষমার মধ্যেই সুখ, ক্ষমার মধ্যেই আনন্দ। কিন্তু মজলুমের দোয়া আল্লাহ যেহেতু ফিরান না, সেহেতুই মজলুমের দেওয়া বিচার এই বাংলার আদালত করতে বাধ্য।